المجيد، أعوذ بالله من الشيطان الرجيم. المؤمنون والمؤمنات بعضهم أولياء بعض. الآية. قال رسول الله صلى الله عليه وسلم في الحديث الشريف، عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم: أي نساء خير؟ قال: التي تسره إذا نظره وتطيعه إذا أمر ولا تخالفه في نفسها وماله ما يكره. رواه النسائي. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পরীক্ষার ফল প্রকাশ, পাগড়ি হিজাব পরিধান, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক প্রদর্শনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, ইসলামিক ব্যক্তিত্ব ডক্টর আকব আব্দুল কাদের সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খতিবে বাঙ্গাল হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ সিদ্দিকী সাহেব, সাবেক পেশ ইমাম জমিয়তুল ফালাহ মসজিদ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মাওলানা নাজিম উদ্দিন সাহেব, লেকচারার, আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি, চট্টগ্রাম। আমাদের মাঝে আরও অন্যান্য মেহমানবৃন্দ উপস্থিত আছেন। আমরা দারুল ইত্তেহাদের পক্ষ থেকে মেহমানদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কোরআন এবং হাদিসের আলোকে যদি শেষের দিকে সময় হয়, তাহলে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দারুল ইত্তেহাদ মহিলা মাদ্রাসা আমরা করেছিলাম একটা স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নের দিকে আমরা বাস্তবায়নের পথে অগ্রসর হচ্ছি ইনশাআল্লাহ। আমরা এই সমাজকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে যে অধিকার নারীকে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করেছেন, সেই অধিকার পালনের মাধ্যমে এদেশে নারীদের ইসলামিক অবদান রেখে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আমরা যে প্রতিষ্ঠান করেছি, আজকে আমরা আস্তে আস্তে পরিচিতি লাভ করেছি। আজকে থেকে সে 2020 থেকে এ পর্যন্ত আপনারা আমাদেরকে দেখেছেন। আমরা এক চমৎকার কারিকুলাম ব্যবস্থাপনা তৈরি করেছি এবং সামনের দিকে আরও এটাকে বেগবান করব। আমাদের এই প্রতিষ্ঠান প্লে থেকে শুরু করে 2025 নবম শ্রেণী পর্যন্ত আমাদের উন্নীত হয়েছে। এর মধ্যে হিফজ, সাধারণ এবং বিজ্ঞান বিভাগ রয়েছে। আমরা পর্যায়ক্রমে এখানে এই মাদ্রাসাকে আলিম এবং ফাজিল স্তরে উন্নতি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এই মাদ্রাসায় যারা পড়বেন তাদেরকে বোর্ড পরীক্ষা এবং ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আমাদের আছে এবং আমরা এটা করছি ইনশাআল্লাহ। আমরা প্লে থেকে প্রথম শ্রেণী পর্যন্ত বাচ্চাদেরকে যে শিক্ষা ব্যবস্থা দিচ্ছি সেটা প্রজেক্টরের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা দিচ্ছি। আমাদের নূরানি ব্যবস্থাপনাটা সম্পূর্ণ প্রজেক্টর বেসড আমরা তৈরি করেছি। আমরা বাংলা, আরবি এবং ইংরেজির বিষয়গুলিও প্রজেক্টর বেসড করেছি, যাতে আমাদের বাচ্চারা সুন্দর উচ্চারণ এবং সুন্দর কথা বলার ক্ষমতা আয়ত্ত করতে পারে। আমরা এই সিলেবাসকে নুরানি, কওমি, মাদানি, সরকারি এবং মাল্টিমিডিয়া পদ্ধতিতে সাজিয়েছি। আমরা সেভাবেই অগ্রসর হচ্ছি ইনশাআল্লাহ। আমাদের পরিকল্পনা হচ্ছে প্লে থেকে যদি কোনো বাচ্চা আমাদের এখানে লেখাপড়া শুরু করে, তাহলে অষ্টম, নবম, দশম শ্রেণী উত্তীর্ণ হলে যাতে এই বাচ্চা সাবলীলভাবে ইংলিশ এবং অ্যারাবিক বক্তব্য এবং কথা বলতে পারে, সেই শক্তি যাতে অর্জন করে। আমরা ক্লাস 3 থেকে শুরু করেছি ইংলিশ ডায়ালগ এবং আরবি হেওয়ার ব্যবস্থাপনা। আমরা সরফ নাহুকে খুব বেশি গুরুত্ব দিচ্ছি। যেই বিষয়টা আমরা অবলম্বন করছি, আমরা ক্লাস 3 থেকে সরফ, মিজান সরফ সিলেবাসভুক্ত করেছি, যা অন্য কোনো মাদ্রাসায় এখনো করা সম্ভব হয় নাই। আমরা যুগ উপযোগী সিদ্ধান্ত নিয়ে থাকি। আপনারা শুনলে আনন্দিত হবেন, বিগত 2020 সালে আমরা প্রতিষ্ঠিত করার পর, এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করার পর সরকারের ব্যবস্থাপনায় যে সিলেবাসের বিড়ম্বনা, এই দেশে সিলেবাসকে, ইসলামিক সিলেবাসকে ধ্বংস করে দেয়া পায়তারা করেছিল, আমরা তখনও সরকারি এই পরিকল্পনায় পা দেই নাই এবং তা ফলো করি নাই। দেখা গেছে 5ই আগস্ট এদেশ নতুনভাবে যখন নাকি আমাদের অধিকার প্রতিষ্ঠা হলো, তখন যে সিলেবাস, আগের সিলেবাস বাতিল করে নতুন সিলেবাস করার চিন্তা ভাবনা যে করছে, তাতেও আমাদের কোনো প্রবলেম হয় নাই। আমরা আমাদের আগের যে মডারেট সিলেবাস আছে তাতেই আমরা শেষ করেছি এবং সরকার 10 তারিখের আগে সম্ভবত বই দিতে পারবে না, কিন্তু আমাদের পরীক্ষা পর জানুয়ারির 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু করে ফেলবো, আমাদের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আমাদের ক্লাসের শিক্ষক, পর্যাপ্ত শিক্ষক দেয়া হয়, প্রতি ক্লাসে 2 থেকে 3 জন করে শিক্ষক দেয়া হয়, যাতে আমাদের বাচ্চাদের তত্ত্বাবধায়ন কোনো অসুবিধা না হয়। আমরা একটা পড়াকে প্রতিদিন 7 বার অনুশীলনের মাধ্যমে বাচ্চার মগজে যাতে, মেধায় যাতে পড়াটা আটকে যায়, সে ব্যবস্থা করেছি এবং সেটা চলমান আছে। আমাদের ক্লাসের পড়া ক্লাসে শেষ করার সিদ্ধান্ত এবং সেটা আমাদের অঙ্গীকার, আমরা সেটা চেষ্টা করেছি। কোনো বাচ্চা যদি ক্লাসের পড়া ক্লাসে বুঝতে না পারে, তার জন্য এক্সট্রা একটা টাইম আছে যেখানে সে পড়া শিখতে পারে। যদি সে সেখানেও শিখতে না পারে, তাহলে 1 ঘন্টা দেরি হলেও পড়া শেষ করে তারপরে বাসায় যাওয়ার সেই নির্দেশনা আমরা চেষ্টা করছি পালন করার। আমাদের প্লে থেকে শুরু করে ক্লাস 3 পর্যন্ত নুরানি সেক্টরের সাথে সাথে আমাদের এক্সট্রা কোরআন ক্লাস হয়, যেটা আমরা হাফেজা দ্বারা পরিচালনা করছি। দেখা গেছে নার্সারিতে যদি কোনো বাচ্চা পড়ে এবং হাফেজা দ্বারা যদি শিখে, তাহলে ওয়ানে গিয়ে সে হিফজে পড়া শুরু করতে পারে, তার জন্য নতুন করে আর শিখতে হচ্ছে না। আমাদের সিলেবাসের মধ্যে আমরা সম্পূর্ণ বই রাখছি। অন্যান্য প্রতিষ্ঠানে সাজেশন ভিত্তিক পড়া পড়ানো হয়, আমরা কিন্তু আমাদের সম্পূর্ণ বই পাঠ পাঠ করে আমরা শেষ করছি, আমরা সাজেশন ফলো করছি না। এতে অনেক গার্ডিয়ান প্রশ্ন তুলেন, কিন্তু আসলে ওনারা এই যদি জানতেন এর ফায়দা কি। আমি চাচ্ছি কোনো একটা প্রবন্ধ যাতে বই থেকে বাদ না পড়ে, সবটাই যাতে তার নলেজে আসে, আমরা সেইভাবে ব্যবস্থা করছি।
আমাদের এখানে নিরাপত্তা ব্যবস্থার অনেক গুরুত্বপূর্ণ, নিরাপত্তা ব্যবস্থা অনেক কঠিন, আবাসিক নিরাপত্তা ব্যবস্থা কঠিন, ইসলামিক অনুশাসন পালন করতেই হবে, সেটা আমাদের নির্দেশনা। এইভাবে আমরা সাজিয়েছি, তাই আমরা আরজ করব, আমাদের এই পথ চলাকে আপনারা সহজ করে দিবেন, আমাদেরকে সহায়তা করবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন, তাহলে আমরা অনেক দূর যেতে পারবো। এই আহ্বান রেখে আমি স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।